Asia Cup দুই হাজার পঁচিশ এখন জমজমাট সুপার ফোর পর্বে পৌঁছেছে। চার শক্তিশালী দল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ শিরোপার জন্য লড়ছে সমানে সমান। নিয়ম অনুযায়ী প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। এরপর পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দলই জায়গা করে নেবে আঠাইশ সেপ্টেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত ফাইনালে। প্রতিটি দলের একটি করে ম্যাচ শেষে ভারত শীর্ষে রয়েছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেলেও নেট রান রেটের কারণে বাংলাদেশ রয়েছে দ্বিতীয় স্থানে। অন্যদিকে শ্রীলঙ্কা তৃতীয় এবং পাকিস্তান তালিকার একেবারে নিচে অবস্থান করছে। ভারত এক ম্যাচ দুই point, net run rate plus শূন্য দশমিক ছয় আট নয়। বাংলাদেশ এক ম্যাচ দুই point, net run rate plus শূন্য দশমিক এক দুই এক। শ্রীলঙ্কা এক match zero point, net run rate minus শূন্য দশমিক এক দুই এক। পাকিস্তান এক match zero point, net run rate minus শূন্য দশমিক ছয় আট নয়। এখনও সব কিছু খোলা। প্রতিটি দলকে সামনে আরও দুটি করে ম্যাচ খেলতে হবে। জয়ের জন্য পাওয়া যাবে দুই পয়েন্ট করে। তাই শেষ পর্যন্ত নেট রান রেটেই হতে পারে ফাইনাল নিশ্চিত করার মূল ফ্যাক্টর। বাংলাদেশের বর্তমান অবস্থা আশাব্যঞ্জক হলেও সামনে প্রতিটি ম্যাচ তাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।